আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি ব্লগ নিলাম, নতুন একটা ব্লগ নিলাম। তো আজ হচ্ছে শপিংয়ে গেলাম, মানে চুলের জন্য তৈল কিনবো। আসলে মানে আমি কখনো এরকম বেছে বেছে তৈল নেই না, যেহেতু আমাদের বংশগত চুল, আমাদের চুল মাশাআল্লাহ অনেক বড় হয়, অনেক বড়, চুল বড় হওয়ার জন্য কোনো মানে তৈল ইউজ করতে হয় না আমাদেরকে। বংশগতভাবে আমাদের সবার চুল অনেক বড়। তো হচ্ছে মানে চুল এত জড়া ঝরছে, জোরে পাতলা হয়ে যাচ্ছে, তো সেজন্য আর কি তৈল নিলাম। তো হচ্ছে বাচ্চারা হচ্ছে মানে সকালবেলা নাস্তা বানালাম রুটি ছোলা, কিন্তু ওরা এগুলো কিছুই খাবে না, তো বলছে ডিম পাউরুটি করে দিতে। আসলে ওরা যেটা মন চায় সেটাই খেতে চায়। আসলে বাসায় তৈরি করে রাখলেও লাভ হয় না, ওদের যেটা চাহিদা সেটা দিলে যায় ওরা খেতে চায়। তো সেই জন্য আর কি হচ্ছে ডিম পাউরুটি করছি। তো মানে ডিম চিনি নিয়ে প্রথমে আবার ডিমে হচ্ছে লবণ দিলে ওরা এটা খেতে চায় না, সেজন্য লবণ দিইনি, শুধু ডিম আর চিনি দিলাম। তারপর হচ্ছে আমার বড় মেয়েটা আবার দুধ দিলেও খাবে না, মানে এক একটার এক একটা সমস্যা, তো হচ্ছে সেই জন্য দুধও দেইনি, শুধু ডিম আর চিনি দিয়ে মানে ডিম পাউরুটিটা করে নিচ্ছি আর কি। আসলে বাচ্চারা মানে এত খাবার এত বাছা বাচ্ছে, মানে খাবার দুপুরের জন্য একরকম আইটেম তৈরি করলে ওদের জন্য আরেক রকম আইটেম তৈরি করতে হয়, এটা আর কি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।